أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমাদের আরেকবার প্রশ্ন করেছেন, সুদ দেওয়া নেওয়া হারাম, টাকা ধার পাওয়া না গেলে সুদের উপর টাকা ধার নেওয়া যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন যে সুদ দেওয়া এবং নেওয়া দুটোই হারাম, তবে কোনো ক্ষেত্রে টাকা ধার নিয়ে সুদ দেওয়া এটা অনুমোদিত না নিষিদ্ধ? ভাই এক বাক্যে নিষিদ্ধ। সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর দুশো পঁচাত্তর থেকে দুশো উনআশি এবং সূরা ইমরান আয়াত নম্বর একশো তিরিশ এবং একত্রিশ, সূরা নিসা আয়াত নম্বর একশো একষট্টি। আল্লাহ আটখানা আয়াত নাজিল করেছে, সুদকে হারাম করেছেন। গোটা মুসলিম উম্মার এখানে ইজমাও আছে, কোরআনের আয়াতও আছে, ইজমাও আছে, কেউ ইখতিলাফ করেনি। তাই কোনোভাবেই সুদে টাকা নেওয়া বা দেওয়া বা ধার নিয়েছেন তার জন্য সুদ দেওয়া, এটা ইসলাম কখনো অনুমোদিত নয়, এটা নিষিদ্ধ, এটাকে দূরে থাকতে হবে। আশা করি সেটি স্পষ্ট হয়েছে।